আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। তা হলো, আপনারা বিদেশ যাওয়ার জন্য যারা রেডি হয়েছেন অথবা যাদের Visa চলে আসছে, তো এখন তাদের জরুরি তিন দিনের ট্রেনিং। তো অনেকেই হয়তো আমরা জানি না যে তিন দিনের ট্রেনিংয়ের জন্য মূলত কী কী কাগজপত্র জরুরি। আর আপনারা যারা না জানেন তিন দিনের ট্রেনিং কোথায় দিবেন, কত টাকা লাগে, এভরিথিং নিয়ে আমার একটি ভিডিও আছে এই চ্যানেলে। তো আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা চেক আউট করে দেখতে পারেন। ওই ভিডিওর ভিতরে দেখানো হয়েছে বাংলাদেশের সকল জেলার যতগুলো টিটিসি আছে বা ট্রেনিং সেন্টার আছে, সকল ট্রেনিং সেন্টারের ইমেল, ফোন নাম্বার, নাম, ঠিকানা এভরিথিং দেওয়া আছে ওই জায়গায়। আর তারপরে ওই জায়গায় কত টাকা খরচ হবে তাও ওই জায়গায় ইন ডিটেলে বলা আছে। আপনারা যাদের প্রয়োজন তারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো চলুন আজকের মূল ভিডিওটি শুরু করি। তো আপনাদের তিন দিনের ট্রেনিংয়ের জন্য সর্বপ্রথম যে ডকুমেন্টটা লাগবে তা হলো আপনার পাসপোর্ট। আপনার পাসপোর্টটা জরুরি। দ্বিতীয় হলো আপনার যেই ভিসাটা আসছে, যে ভিসাটা পাঠাইছে বা আপনার যেই Visa লাগছে ওই ভিসাটার একটি ফটোকপি। দেন আপনার জরুরি বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার। এখন যারা বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার মানে কোথায় পাবেন কি করবেন, তাদেরকেও তাদের জন্য বলি, আমার যে ভিডিও আছে আমি বলছি যেটার ভিতরে আপনার ট্রেনিং সেন্টারে ভর্তি হইতে কি কত টাকা লাগে কি লাগে ইন ডিটেল ওই জায়গায় বলা আছে। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক থাকবে, ওখান থেকে ওই ভিডিওটা দেখে নেবেন।
আর জরুরি আপনার দুই কপি পাসপোর্ট সাইজের নীল ব্যাকগ্রাউন্ডের ছবি, এগুলাই লাগবে আপনার টিটিসিতে ভর্তি হওয়ার জন্য।
তো আশা করি ভিডিওটা দেখে সবাই উপকৃত হয়েছেন। আর যদি কারোর আরও ইনফরমেশন জানা লাগে তো আমি তো বলছি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যান, ভিডিওর লিঙ্কটা ফার্স্টেই দেওয়া আছে, ওখান থেকে আপনারা ভিডিওটা দেখেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।